নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত ভোট সম্পন্ন এবং ইতিমধ্যে শপথ গ্রহণ চলছে দিকে দিকে। নবনির্বাচিত সদস্যরা শপথ নিচ্ছেন। উদয়পুর থেকে ধরা পড়ল সেই ছবি। শপথ গ্রহণে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার থেকে শুরু করে অভিষেক দেবরায় এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। আজ বিশেষ করে যে শপথ গ্রহণের আয়োজন সেটা টেপানিয়া পঞ্চায়েত সমিতির নবনির্বাচিত সদস্যদের নিয়ে এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হিসেবেও আজকে শপথ নিয়েছেন নেতৃত্বরা। আগামী দিনে পঞ্চায়েত সমিতির মধ্য দিয়ে গ্রামীণ এলাকাগুলিতে উন্নয়নের কাজ করে যাবেন নেতৃত্বরা, এমনটাই দাবি করেছেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। কি বক্তব্য উঠে আসছে উদয়পুর থেকে শুনুন।
আজকে আমাদের টেপানিয়া আরডি ব্লকের টেপানিয়া পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে দুপুর 2টায়। উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় শ্রী প্রণজিৎ সিংহ রায়, উপস্থিত ছিলেন শ্রী অভিষেক দেব রায় এমএলএ মাতারবাড়ি, শ্রী জিতেন্দ্র মজুমদার এমএলএ কাকড়াবন, আমাদের গোমতী জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শ্রী দেবল দেবরায় মহোদয় এবং আমাদের উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শ্রী সৃজন মজুমদার মহোদয়। আরও উপস্থিত ছিলেন এখানে ভারতীয় জনতা পার্টির স্টেট কমিটির শ্রী তাপস রায় মহোদয়। সবার উপস্থিতির মাঝখানে গোমতী জেলা পরিষদের ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার আমার 13 জন পঞ্চায়েত তেপানিয়া সমিতির মেম্বারদের শপথ গ্রহণ অনুষ্ঠান করান। এর মধ্যে আমাদের তেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন, মানে নির্বাচিত হয়েছেন শ্রীমতী ঝর্ণারানী দাস মহোদয়া এবং ভাইস চেয়ারপারসন নির্বাচিত হয়েছেন শ্রীযুক্ত রামচন্দ্র দেবনাথ মহোদয়।
আপনারা শুনলেন আজকের শপথ গ্রহণকে কেন্দ্র করে যে বক্তব্য উঠে আসছে টেপানিয়া থেকে। অনুষ্ঠানকে ঘিরে ছিল সকলের মধ্যে আলাদাই উৎসাহ উদ্দীপনা। রবিবার দুপুরে শপথ গ্রহণ অনুষ্ঠান, নবনির্বাচিত সদস্যদের বরণ করে নেওয়া হয় আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।